ওখানে গু আছে, গুয়ের গন্ধ।
তাই পরিষ্কার।
আরে এমনি দেখলে ভয় খান নাকি? আরে
আর আমি ভয় খাই মুছে দি, তুমি কে বলি?
ধুর মিয়া।
তোরা
উস্তাদ, আজকে সব থেকে বড় সাপ ধরা লাগবে।
হ্যাঁ, সব তিন বড় না, ওই 3 ফুটের নিচে। আমার বড় সাপ দেখলে ডর করে, বড় সাপ ধরবো না। সাপের গন্ধ বাড়াচ্ছে নেই। এই ওখানে সাপ আছে, সাপের গন্ধ বাড়াচ্ছে।
ধুরু উস্তাদ, ওই যে ওখানে গু আছে, গুয়ের গন্ধ।
তাই তো কই, এত পোষা পোষা গন্ধ কোন থেকে? গু সারা কোন লাগিয়েছে রে? এদিকে আয়।
আরে এমনি দেখলে ভয় খান নাকি? আরে
আর আমি ভয় খাই মুছে দি, তুমি কে বলি?
ধুর মিয়া।
তোরা
উস্তাদ উস্তাদ, ওই যে ওই জায়গায় বড় সাপ আছে।
নাগিন নাগিন নাগিন, এই বাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন উস্তাদ, খবর মারবো।
আরে হাগার সময় ডিস্টার্ব করে রে।
ওই যে নাগ, ওই যে নাগ, ওই যে নাগ, এই নাগ, এই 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 এই, ধর ধর ধর, ব্যাগে পুর, ব্যাগে পুর, ব্যাগে পুর, ব্যাগে পুর, ব্যাগে পুর, ব্যাগে পুর,
কিডা রে? এই হুমুন।
হাগার সময় ডিস্টার্ব করিস তুই।
ব্যাগে পুর, তুই ধর ব্যাগে, ধর ব্যাগে পুর।
আরে
এই নাগ ধর তুই। ভারকে, এই মানুষের লান লাগে এত ভারকে এত। এই তুই কে তাই কর, এই তুই নাগ।
উস্তাদ, এতে কিন্তু নাগিনী হতে পারে, মানুষের শব্দ বেশি আসতে পারে। একে তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ভরা লাগবে। বিন বাজাও।
আবার রে বিন বাজা হুমুন্দে দিলাম রে, হুমুন্দে বিন বাজা আবার।
এই সাপের লান করছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সাপের লান করছে, ফুল সাপের লান।
আমার এক শালা কি দিন আগে শালা হাইট দিয়ে বসেছিলাম শালা ওই জায়গাতে আমি। আবার তোরা আসিস পরে।
তাই তো কই উস্তাদ, ওই জায়গায় হাগুর গন্ধ বাড়াইছিল।
এনে গুইয়ের গন্ধ,
খাওয়া কিন্তু
একবারে ধরে
দিল শালা।
শালা শালা।
সে জোরে হাগা যাচ্ছে, তাড়াতাড়ি তো বাড়া গেল দোস্ত, বাড়া গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দোস্ত কি দোস্ত, কি দোস্ত, সাপ না দোস্ত, সাপরে ফোন দি, ফোন দিব, ফোন দি, ফোন দি, সাপ দোস্ত, ফোন দি, ফোন দি। কিসের শব্দ এটা? কিসের শব্দ? এই তোর ব্যাগে দেখো কে রাখি ফোন দিল।
উস্তাদ, একটা সাপ ধরা লেগে মানুষ ফোন দিছে। হ্যালো
হ্যালো, এই সেটা ভাঙ্গা সাপুরে, তাড়াতাড়ি চলে আসেন, সে জোরে হাগু চাচ্ছে, সামনে বিরাট বড় সাপ, এখন কোনটি হাঁটতে যাবো সাপুরে, তাড়াতাড়ি চলে আসেন, বাড়ায় যাবি দুই একের মধ্যে।
এখনই এই বাড়াইছে।
সাপ কোনে, সাপ কোনে?
হাগু যাচ্ছে আবার, তাড়াতাড়ি দিন বাবা বাবা সাপটা ধরে।
এই তুই রেডি রাখিস, সাপ ধরবার এখন বড় সাপ হলে কিন্তু দৌড় দিব, কোনো কিছু না, ডাইরেক্ট এক দৌড়।
আমি ডাইরেক্ট ব্যাগের মধ্যে ভরবো উস্তাদ।
ওপার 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 সাপ আছে, ওপার ওপার, ওই ওপার লুচে।
উস্তাদ বড় সাপ, বড় সাপ,
কোনে? তুই খালি রেডি থাকবি। কোনে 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 রে তুই?
এই উস্তাদ আমি এখানে এখানে।
এদিকে আয়, ভয় খাস না, তুই ভয় খাস না। আর ধর্ম সাপে। আমি একটা মন্ত্র শিখছি, এই মন্ত্র করলে সাপ অটোমেটিক শুয়ে পড়বি, আমি ব্যাগের মধ্যে ধরে আলাম।
কোন তো মন্ত্রটা কোন?
এই মন্ত্র গানের মাধ্যমে কইতে হয়, সোনাকে চিনলি বানাকে চিনলি মানুষ চিনলি না, সাপ তুই কোনে আছি বাড়িয়া চলে আয়, না ছাড়া তোকে ধরে মারবো।
দূর, তোর এটা মন্ত্র হইলো না কা?
তুই ভয় খাস না, আমি এইটাই কয় তোকে ধরে আলাম।
দেখেছি কোন।
ভয় খাস না, তুই দৌড় দিস না দেন, তুই দৌড় দিলে আমি কিন্তু তোর আগে দৌড় দিয়ে দিব। ও সাপ কো, সাপ করে দেখতেছু?
উস্তাদ
ও বাবার মানুষের রূপ ধরে আছে সাপ।
আরে উস্তাদ আপনি একটু আগে বললেন যে মন্ত্র কয় সাপে অজ্ঞান করবেন।
হ্যাঁ
উস্তাদ মানুষের রূপে কিন্তু সাপ থাকতে পারে, যদি সাপ হয়ে যায় মানুষ থেকে আমি কিন্তু এক দৌড় ওই গাছের আগা উঠবো।
আমি তোর ঘাড়ে উঠবো। এই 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 তিরিং বিরিং চিং ছা, এই সোনাকে চিনলি বানাকে চিনলি চিনলি চিন, আয় ওঠ, আয় ওঠ, ধর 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 ধর, ধরিস ধরিস।
ধরিস সকালে ধরিস।
কোন শালারে আমার মুখটুকু আটকা ধরছে? হ্যাঁ, খেতে কাম করে শান্তি নাই।
এই দেখ এই দেখ সাপের মতন করছে, এই পুরা কাল নাকি। ধরিস ধরিস, হ্যাঁ সাইড এলে ধরিস, ধর তুই এক এখন মানুষের রূপ সাপের রূপ দিও আমি।
ধরেন উস্তাদ, ধরেন ধরেন। উস্তাদ এটা কিন্তু সাপ হইতে পারে, সাপ হইলে আমাকে বললেন আমি ধরে মারবো।
এ তোর আগে আমি তোর মানুষ। বসে বসে বসে, আমি দিন বাদাই তুই ধরিস।
ভাই উস্তাদ অজ্ঞান হয়ে গেছে উস্তাদ, উস্তাদ।
কি হলো? সাপ হবি কিন্তু, ধরিস ধরিস।
ধরিস।
উস্তাদ থামেন থামেন, আমার লুঙ্গি খুলে।
এই এই যে ছোট নাগরা, আয় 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 আয়, ওঠ ওঠ, আয় ওঠ, আয় ওঠ, ওঠ।
ছোট নাগরাজ, ওকে ধর।
এই দে, ও তুই ধরিস।
ছোট নাগরাজ চলে এসেছে, বল এটা তোর কে হয়?
এটা আমার ছাগল হয়। এটিকে
উস্তাদ শক্ত করে ধরেন, চলে যাবো কিন্তু।
আমি এক ধরছি ছোট নাগরা।
আরে কাক ধরছু? আমরা কি সাপ নাকি? হ্যাঁ
এই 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 কিন্তু কিরম সাপের লাইন ব্যবহার করছে। বিন বাজান তো উস্তাদ।
এ ভাই, এই দাঁড়া,
ও করিম ভাই, কি হয়েছে?
এরা বিশ্বাস করছে না,
কি হয়েছে? ঠিক
এরা বিশ্বাস করছে না আমি মানুষ, আমি বলে সাপ। আচ্ছা
উস্তাদ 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 এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ইয়া করে দিয়ে দাও,
উস্তাদ এর মনে আসলে মানুষ, তাড়াতাড়ি মায়ের খাওয়ার আগে আমরা কাইটে বেরিয়ে গ্রাম থেকে চলেন চলেন।
দাঁড়া, এখনই কাইটে বললে পরে মার খেতে হবে। এরম এক পরিবারের সব এক সদস্য, আরে ধরলে মেলাটে গাও নিলে।
না উস্তাদ এটা মানুষই।
আচ্ছা
তাছাড়া যে করিম নাম কেমনে বললো ও বুঝতেছেন না, তাড়াতাড়ি চলেন চলেন, আরে চলেন চলেন তো।
শালায় ধরেন তো,
চলেন।
দেখলেন ফেলে নাকি শালারা মানে ভন্ড।
হ্যাঁ
আব্বা এদিকে আসো।
এ ডাকিস কে তুই?
আব্বা চলো বাচ্চা আর ফোন আছে।
চলো বেটা চলো। ও বলে তো আমার গোলা কাটে নিয়ে গেছিল, বুঝছো?
যাই।
ভাই গেছি।